নমস্কার, আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চাই যার মুখোমুখি অনেক পুরুষই হন, কিন্তু খোলাখুলিভাবে খুব কমই আলোচনা করেন। সকালের সেই স্বাভাবিক প্রাণশক্তির অভাব, অর্থাৎ পরিচিত মর্নিং ইরেকশন ও এর কমে যাওয়া। হয়তো আপনি এটি অনুভব করেছেন, অথবা আপনার শরীর এমন কিছু সংকেত দিচ্ছে যা আপনি উপেক্ষা করে যাচ্ছেন। এ পরিবর্তনকে আমরা প্রায়ই বয়সের সাথে যুক্ত করি, কিন্তু সত্যটি এর চেয়েও অনেক বেশি জটিল এবং আশ্চর্যজনকভাবে আশাব্যঞ্জক। আজ ষাট বছরের বেশি বয়সের দশ জনে সাত জন পুরুষ এই পরিবর্তন দেখেন, কিন্তু খুব কম মানুষ জানেন যে এটি আপনার রক্ত সঞ্চালন ব্যবস্থার সঠিকভাবে কাজ না করার প্রথম সতর্ক সংকেত হতে পারে। এটি সময়ের শাস্তি নয়, না ভাগ্যের ঘটনা। এটি শুধু আপনার শরীরের সাহায্যের আবেদন। আর সুখবর হল, আপনার শরীর এখনও সাড়া দিতে পারে। পরবর্তী কয়েক মিনিটে আমি আপনাকে দেখাব, জাগার পর মাত্র তিন মিনিটের এক ছোট রিচুয়াল কিভাবে আপনার সেই হারিয়ে যাওয়া প্রাণশক্তি, শক্তি এবং আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনতে পারে। আমরা কোনো দামি ওষুধ বা অলৌকিক প্রতিশ্রুতির কথা বলছি না, বরং বিজ্ঞানের সহজ অভ্যাসের যা আপনার শরীরের ভেতরেই শ্রেষ্ঠ শক্তিগুলোকে জাগিয়ে তোলে। তাই এগোনোর আগে গভীর শ্বাস নিন, এটাই আপনার সকালকে বদলে দেওয়ার প্রথম ধাপ হতে পারে। আর হয়তো একজন পুরুষ হিসেবে নিজেকে দেখার দৃষ্টিভঙ্গিও বদলে দিতে পারে। ভাবুন তো, আপনার সকালবেলার রুটিনটি কেমন? অ্যালার্ম বেজে ওঠে, আপনি ফোন তুলে মেসেজ চেক করেন, তাড়াতাড়ি বিছানা ছেড়ে বাথরুমে যান, মজবুত কফি বানান এবং দিনের কাজ শুরু করে দেন। দেখতে নিরীহ রুটিন, তাই না? কিন্তু এই ছোট্ট অভ্যাসগুলো, যা বছর বছর ধরে চলছে, নিঃশব্দে আপনার রক্ত সঞ্চালন দুর্বল করে এবং তার সাথে আপনার পুরুষ ও প্রাণশক্তিকেও। বিশেষজ্ঞরা একে বলেন সকালের নীরব ধ্বংস, স্বয়ংক্রিয় অভ্যাসের এমন একটি সেট যা শরীরের ভেতর এক ধরনের চেইন রিয়াকশন তৈরি করে, বিশেষ করে দিনের প্রথম ষাট মিনিটে। এই সময় অনেক পুরুষ অজান্তেই নিজস্ব স্বাস্থ্যের ক্ষতি করে ফেলেন। সারা রাতের ঘুমের পর শরীর স্বাভাবিকভাবেই ডিহাইড্রেটেড হয়, রক্ত ঘন হয়ে যায়, ঘুরে বেড়াতে কষ্ট হয় এবং নাইট্রিক অক্সাইড, যে অণুটি রক্তনালীকে প্রসারিত করে সুস্থ রক্ত সঞ্চালন নিশ্চিত করে, তার মাত্রাও সর্বনিম্ন পর্যায়ে থাকে। এ অবস্থায় আপনি যদি পানি না খেয়ে এবং শরীর নাড়াচাড়া না করে সরাসরি শক্তিশালী কফি পান করেন, সমস্যা আরও বাড়তে পারে। খালি পেটে ক্যাফেইন রক্তনালীকে কুড়ি পার্সেন্টেজ পর্যন্ত সংকুচিত করতে পারে। এটার মানে হল সকালে ঘুম থেকে উঠেই রক্তভর্তি হওয়া চ্যানেলগুলো আরও বেশি চাপে পড়ে যায়। তার উপর কফি কর্টিসল বাড়িয়ে দেয়, এক ধরনের স্ট্রেস হরমোন যা টেস্টোস্টেরন উৎপাদনে বাধা সৃষ্টি করতে পারে, অর্থাৎ পুরুষের প্রাণশক্তির ইন্ধনে প্রভাব ফেলে। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য যা প্রায় কেউই বলে না, হঠাৎ উঠে দাঁড়ালে কয়েক সেকেন্ডের জন্য রক্ত পায়ে জমে যায়, ফলে পেলভিক অঞ্চলে রক্তপ্রবাহ কমে যায়, যেন শরীরের বুঝতে একটু সময় লাগে যে তাকে মস্তিষ্ক এবং নিচের গুরুত্বপূর্ণ অংশগুলোতে রক্ত পাঠাতে হবে। এটা যদি প্রতিদিন, মাসের পর মাস বা বছরের পর বছর ঘটে, তাহলে রক্তনালী সিস্টেম ঠিকভাবে কাজ করার অভ্যাস হারাতে থাকে, নালীগুলো তাদের লচনীয়তা হারায়, রক্ত সঞ্চালন ধীর হয়ে যায় এবং প্রতিক্রিয়া দুর্বল হয়ে পড়ে। কিন্তু শান্ত থাকুন, এতে কিছুই স্থায়ী নয়। সময় আর খারাপ অভ্যাস যা ক্ষতি করেছে, বিজ্ঞান দেখিয়েছে সেগুলো উল্টো করাও সম্ভব। ছোট্ট কিছু পরিবর্তনেই শরীরকে আবার দক্ষভাবে সুস্থভাবে রক্ত সঞ্চালন করতে শেখানো যায়, এবং সেটিই আমি আপনাকে পরের অংশে দেখাব, একটি সহজ, প্রাকৃতিক এবং প্রমাণিত পদ্ধতি যা আপনার সকালকে, এমনকি আপনার জীবনকেও পরিবর্তন করতে পারে। গত কয়েক বছরে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো পরিণত বয়সের পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের আসল কারণগুলো নিয়ে আরও গবেষণা শুরু করেছে এবং ফলাফল দেখে বিশেষজ্ঞরাও বিস্মিত। হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে সাতাশি পার্সেন্টেজ ক্ষেত্রে সমস্যার সঙ্গে কম টেস্টোস্টেরন বা বয়সের সম্পর্ক নেই। মূল কারণ হল রক্ত সঞ্চালন, বিশেষ করে সেই রক্তনালীগুলোর স্বাস্থ্য যেগুলো লিঙ্গে রক্ত পৌঁছে দেয়। এই নালীগুলোকে ভাবুন ক্ষুদ্র সেচের পাইপের মতো। সময়ের সাথে সাথে সেগুলো প্রদাহ, স্ট্রেস আর খারাপ খাদ্যাভ্যাসের চাপ সহ্য করে, ফলে নালীগুলোতে এন্ডোথেলিয়াল ডিসফাংশন হয়, অর্থাৎ নালীগুলো ঠিকভাবে খোলাবন্ধ হওয়ার ক্ষমতা হারায়। যখন মস্তিষ্ক ইচ্ছার সংকেত দেয়, রক্তকে অবাধে প্রবাহিত হয়, লিঙ্গের কর্পোরা ক্যাভার্নোসা অংশটি ভরাট করতে হয়। কিন্তু যদি এসব নালী শক্ত, ফোলা বা সরু হয়ে যায়, প্রবাহ দুর্বল ও অনিয়মিত হয়, আর ফলাফল হয় আংশিক বা কোনো ইরেকশনই না হওয়া। লিঙ্গের রক্তনালী পুরো শরীরের মধ্যে সবচেয়ে পাতলা, একটি চুলের এক মার্চ অংশের মতোই সরু। তাই রক্ত সঞ্চালনে সামান্য সমস্যা হলেও এগুলোই প্রথম আক্রান্ত হয়। অনেক বিশেষজ্ঞ ইরেকটাইল ডিসফাংশনকে বলেন হৃদরোগের খনির ক্যানারি, অর্থাৎ রক্তনালী ব্যবস্থায় কিছু সমস্যা শুরু হওয়ার প্রথম সতর্ক সংকেত। কিন্তু সুখবর হল, এই নালীগুলো নষ্ট হয়ে যায়নি, শুধু ঘুমিয়ে আছে। মিট এবং ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষণায় নিশ্চিত হয়েছে সঠিক উদ্দীপনা পেলে এগুলো তাদের লচনীয়তা ফিরে পেতে পারে এবং প্রায় নতুনের মতো কাজ করতে পারে। এই প্রক্রিয়াটিকে বলে ভাস্কুলার রিমডেলিং, এবং এটি কয়েক সপ্তাহের মধ্যেই সম্ভব, এমনকি সত্তর বা আশি বছরেরও বেশি বয়সী পুরুষদের ক্ষেত্রে। অর্থাৎ সমস্যা আপনার বয়স নয়, বরং সেই সংকেতগুলো যা আপনার শরীর পাওয়া বন্ধ করে দিয়েছে। এবং ওই সংকেতগুলোকে আবার সক্রিয় করতে রয়েছে একটি তিন মিনিটের সকাল প্রোটোকল, সহজ ধাপের একটি সেট যা আপনার রক্তনালী নেটওয়ার্ককে আবার চালু করে দিতে পারে, প্রবাহ এবং পুরুষ উদ্যম পুনরুদ্ধার করতে পারে। এখন যেহেতু আপনি শক্তি কমে যাওয়ার আসল কারণটা বুঝে গেছেন, তাই আমি আপনাকে কিছু সহজ, প্রাকৃতিক এবং শক্তিশালী বিষয় দেখাতে চাই। একটি ছোট রিচুয়াল যা আপনার পুরো দিনটাই বদলে দিতে পারে এবং সময়ের সাথে আপনার যৌনস্বাস্থ্যে পরিবর্তন আনতে পারে। আমি এটিকে বলি তিন মিনিটের সকালের প্রোটোকল। তিনটি দ্রুত ধাপ যা একশো আশি সেকেন্ডেরও কম সময় লাগে, কিন্তু শরীরকে ভেতর থেকে জাগিয়ে দেয়। এক, স্মার্ট হাইড্রেশন। চোখ খোলার সঙ্গে সঙ্গেই অন্য কিছু করার আগে ঘরোয়া তাপমাত্রার দুটি গ্লাস পানি পান করুন। বরফ ঠান্ডা পানি নয়, যা শরীরে তাপীয় শক তৈরি করে, আবার খুব গরম পানি নয়, যা ধীরে শোষিত হয়। গুনগুনে বা স্বাভাবিক তাপমাত্রার পানি দ্রুত রক্তপ্রবাহে মেশে এবং রক্ত পাতলা করতে সাহায্য করে, ফলে সঞ্চালন সহজ হয়। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এর মধ্যে প্রাকৃতিক সামুদ্রিক লবণের এক ছোট চিমটি দিন। এটি সেল্টিক সি এস সল্ট বা হিমালয়ান পিঙ্ক সল্ট হতে পারে। এসব লবণে ডজনখানেক খনিজ থাকে, যা কোষের প্রাকৃতিক বিদ্যুৎ চালনা সক্রিয় করে, জননাঙ্গ পর্যন্ত স্নায়ু ও সংকেত প্রবাহ উন্নত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। আমার মনে পড়ে হেনরিকের কথা, তেষট্টি বছর বয়সী এক ব্যক্তি, যিনি প্রায় তিন বছর ধরে সকালে ইরেকশন পাচ্ছিলেন না। প্রোটোকল শুরু করার চার দিন পর তিনি লিখেছিলেন, ডাক্তার, এটা অবিশ্বাস্য, আমি সকালে ঘুম থেকে উঠে দেখলাম আবার সবকিছু স্বাভাবিকভাবে কাজ করছে। এটা হয় কারণ পানি ও খনিজ শরীরকে রক্ত সঠিক জায়গায় পাঠাতে সাহায্য করে। দুই, রক্তনালীর জাগরণ। এখনও শুয়ে থাকা অবস্থায় বিছানা থেকে না উঠেই তিনটি সহজ মুভমেন্ট করুন। মুভমেন্ট এক, পা দুটি কুড়ি বার ভাঁজ সোজা করুন, যেন মাটিকে ঠেলে দিচ্ছেন। এতে পায়ের পেশি সক্রিয় হয়, যাদের দ্বিতীয় হৃদয় বলা হয়, কারণ তারা রক্তকে ফিরে পাম্প করতে সাহায্য করে। মুভমেন্ট দুই, ধরকে সামনে পেছনে হালকাভাবে পনেরো বার দুলিয়ে নিন। এই দোলন পেলভিক ও ফ্লোর পেশিগুলো সক্রিয় করে, যারা ইরেকটাইল ফাংশনের আসল নায়ক। মুভমেন্ট তিন, পাঁচ বার গভীরভাবে শ্বাস নিন, পেট ফুলিয়ে, বুকে নয়। এই ধরনের শ্বাস নিলে নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ে, একটি অণু যা রক্তনালী প্রসারিত করে এবং ইরেকশন ধরে রাখতে সাহায্য করে। এই সহজ অঙ্গভঙ্গিগুলো শরীর ও রক্ত সঞ্চালনের মধ্যে এক সমন্বয় তৈরি করে। রক্ত চলতে শুরু করে, নালীগুলো খুলে যায় এবং পেশিগুলো অক্সিজেন পায়। ক্লিভল্যান্ড ক্লিনিকের গবেষণায় দেখা গেছে, ষাট বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে এ ধরনের অনুশীলনে চোদ্দ দিনে একাশি পার্সেন্টেজ ইরেকশনে উন্নতি পেয়েছেন, তিরিশ দিনে চুরানব্বই পার্সেন্টেজ উন্নতি হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারও ওষুধ, সাপ্লিমেন্ট বা অস্ত্রোপচারের প্রয়োজন হয়নি। তিন, হরমোনাল অপটিমাইজেশন। কফি পানের আগে এবং এখনও উপবাস অবস্থায় এক টেবিল চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ও এর সাথে আধা তাজা লেবুর রস মিশিয়ে নিন। এটা অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এর পিছনে বিজ্ঞান আছে। অলিভ অয়েলের ভালো ফ্যাট শরীরকে তাৎক্ষণিকভাবে টেস্টোস্টেরন বাড়ানোর সংকেত পাঠায়, যখন লেবুর ভিটামিন সি নাইট্রিক অক্সাইড নিঃসরণে সাহায্য করে। এই কম্বিনেশন হরমোনকে উত্তেজিত করে এবং রক্তনালীগুলোকেও একসাথে নিরাপদ রাখে। পল নামে আটষট্টি বছর বয়সী এক ব্যক্তি আমাকে বলেছিলেন যে রেসিপিটি প্রথমে তার পাগলামি মনে হয়েছিল, কিন্তু পঞ্চম দিন তার স্ত্রী জিজ্ঞেস করলেন, তুমি কি কোনো ওষুধ খাচ্ছ? দশম দিনে স্ত্রী মজা করে বললেন, তুমি কি আমার কাছ থেকে কোনো রাজ লুকোচ্ছ? আর সেই রাজ ছিল শুধুই অলিভ অয়েল, লেবু আর নিয়মিততা। এরপর কফি খাওয়ার আগে প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করুন এবং কখনো খালি পেটে এটি গ্রহণ করবেন না। এর সঙ্গে কিছু হালকা খান, যেমন ডিম, যা কোলিনে ভরপুর। কোলিন স্নায়ু এবং যৌন কর্মকাণ্ডের জন্য অত্যন্ত জরুরি পুষ্টি। যখন আপনি এই তিনটি ধাপ হাইড্রেট, মুভ, নরিশ একসঙ্গে যোগ করেন, তখন রক্তনালীর পুনর্জন্ম ও শরীরের স্বাভাবিক পুরুষ ও শক্তি বৃদ্ধিকারী হরমোন উৎপাদন ও তার প্রতি প্রতিক্রিয়া জানানোর জন্য আদর্শ পরিবেশ তৈরি হয়। বিজ্ঞান দেখায়, ছোট কিন্তু নিয়মিত পরিবর্তন দীর্ঘস্থায়ী ফল দিতে পারে। মাত্র দুই সপ্তাহে অনেক পুরুষ প্রথম সকালের ইরেকশন ফিরে পাওয়ার কথা জানান। চার সপ্তাহে কার্যকারিতা স্থিতিশীল হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা, কোনো সাইড ইফেক্ট নেই, কোনো ওষুধের দরকার নেই। এটি শুধু আপনার শরীর, যা সবসময় জানে কি করতে হবে, যদি আপনি তাকে সঠিক যত্ন ও ছন্দ দেন। আপনি যখন তিন মিনিটের প্রোটোকল অনুসরণ করা শুরু করেন, পরিবর্তন দ্রুত দেখা দিতে থাকে। শরীর স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া জানায়, যেন এতদিন সঠিক সংকেতের অপেক্ষায় ছিল। প্রথম দুই দিনে বারবার প্রস্রাব হওয়া খুবই সাধারণ। এর মানে শরীর রিব্যালেন্স হচ্ছে, রাতভর জমে থাকা অতিরিক্ত তরল বের করে দিচ্ছে। এর পরপরই আসে হালকা ভাব, মানসিক স্বচ্ছতা ও সকালের শক্তি, যেন ঘুম বা ভাঙার পরের সেই কুয়াশা সরে যাচ্ছে। তৃতীয় থেকে সপ্তম দিনের মধ্যে অনেক পুরুষ আবেগে ভেসে প্রথম সকালের ইরেকশন ফিরে পাওয়ার কথা বলেন, কখনো সূক্ষ্ম হলেও নিয়মিত। এটি সবচেয়ে স্পষ্ট সংকেত যে রক্ত আবার শক্তভাবে প্রবাহিত হচ্ছে এবং রক্তনালীর ব্যবস্থা পুনরায় জেগে উঠছে। দ্বিতীয় সপ্তাহে অগ্রগতি আরও দ্রুত হয়, ইরেকশন আরও শক্তিশালী ও স্বয়ংক্রিয় হয়ে ওঠে, শুধু ঘুম থেকে ওঠার সময় নয়, দিনের বিভিন্ন সময়ও। মুড ভালো হতে থাকে, আত্মবিশ্বাস ফিরে আসে, এমনকি হাঁটা চলার ভঙ্গিও বদলে যায়। যখন একজন পুরুষ আবার শক্তিশালী অনুভব করে, তা কথায়, চোখে এবং সম্পর্কেও স্পষ্ট দেখা যায়। তিন থেকে চার সপ্তাহ পর ইরেকটাইল কার্যক্ষমতা স্থিতিশীল হয়ে যায়, রক্ত সঞ্চালন আবার সঠিকভাবে কাজ করতে শুরু করে হরমোনের ভারসাম্য উন্নত হয় এবং শরীর আদর্শ মাত্রায় নাইট্রিক অক্সাইড উৎপাদন করে। এর কারণ হল রক্তনালীগুলোকে আবৃত করে রাখা এন্ডোথেলিয়াল কোষ প্রতি আটাশ দিনে সম্পূর্ণ নতুন হয়ে যায়। অর্থাৎ এক মাসের কম সময়ে আপনার শরীর সত্যিই নতুন, আরও নমনীয় ও দক্ষ রক্তনালী তৈরি করতে পারে। একটি জাপানি গবেষণা এটি প্রমাণ করেছে। একই প্রোটোকল অনুসরণ করা পুরুষদের পেনাইল রক্তপ্রবাহ চার সপ্তাহে সাতষট্টি পার্সেন্টেজ পর্যন্ত বেড়েছে। ইমেজিং স্ক্যান রক্তনালীর নমনীয়তায় বাস্তব পরিবর্তন দেখিয়েছে, শুধু অস্থায়ী উন্নতি নয়। সবই কোনো ওষুধ ছাড়া, কোনো সাইড ইফেক্ট ছাড়া এবং কোনো কৃত্রিম সমাধান ছাড়া। এটি আপনার নিজের শরীর, যেভাবে প্রকৃতি তাকে কাজ করার জন্য ডিজাইন করেছে। এবং সবচেয়ে সুন্দর বিষয় হল পরিবর্তন শুধু শারীরিক নয়, এটি মন, মুড এবং আত্মসম্মানেও দেখা যায়। প্রতিটি সকাল একটি রিমাইন্ডার হয়ে ওঠে যে আপনার ভেতরে এখনও প্রচুর শক্তি আছে, শুধু জাগ্রত হওয়ার অপেক্ষায়। সকালের প্রোটোকল ভালোভাবে কাজ করার জন্য রাতের যত্ন সমান গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের সময় শরীর হরমোন তৈরি করে, টিস্যু মেরামত করে এবং রক্তনালীকে শক্তিশালী করে। অনেক পুরুষের সাধারণ ভুল হল উপুড় হয়ে পেটের উপর ঘুমানো। যদিও এই পজিশন আরামদায়ক মনে হতে পারে, এটি পুরো রাত ধরে পেলভিক অঞ্চলের রক্তনালীগুলোকে চেপে ধরে ও রক্ত সঞ্চালনকে বাধাগ্রস্ত করে। তাই পাশ ফিরে বা চিত হয়ে ঘুমানোর চেষ্টা করুন। আপনার শরীর ও রক্ত সঞ্চালন আপনাকে ধন্যবাদ দেবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল অন্তর্বাস। টাইট ব্রিফস অন্ডকোষের তাপমাত্রা বাড়ায়, যা টেস্টোস্টেরন উৎপাদন কমিয়ে দিতে পারে। তাই হালকা, ঢিলা কাপড় বেছে নিন অথবা সম্ভব হলে অন্তর্বাস ছাড়া ঘুমান। শরীরকে শ্বাস নিতে দেওয়া একটি ছোট ইঙ্গিত, কিন্তু ফল অত্যন্ত বড়। ঘুমানোর আগে তরল গ্রহণেও সচেতনতা দরকার। শোবার দুই ঘন্টা আগে অতিরিক্ত পানি পান করা স্বাস্থ্যকর মনে হলেও এর বিপরীত ফল হয়। রাতে বারবার প্রস্রাবের জন্য উঠতে হওয়ায় গভীর ঘুম ভেঙে যায়, ঠিক সেই সময় যখন শরীর প্রাকৃতিক টেস্টোস্টেরন পিক এ পৌঁছায়। আদর্শ হল দিনের বেলায় যথেষ্ট পানি পান করা এবং রাতের দিকে কমিয়ে দেওয়া। এই ছোট রাতের সমন্বয়গুলো সকালবেলার প্রোটোকলের প্রভাব আরও বাড়িয়ে দেয়। যখন শরীর ভালোভাবে বিশ্রাম পায়, রক্ত সঞ্চালন ও হরমোন ভারসাম্য ঠিক থাকে এবং ঘুম থেকে ওঠা হয় হালকা ও উদ্যমী। অনেক রোগী আমাকে বলেন, ডাক্তার, কখনো ভাবিনি এত সহজ ব্যাপার এত বড় বদল আনতে পারে। আর আমি সবসময় বলি, রাজ রয়েছে নিয়মিততায়। সকালের যত্ন জরুরি, কিন্তু রাতের যত্ন নিশ্চিত করে যে শরীর সত্যিই পুনর্জন্ম পায়। পুনরুদ্ধারকারী ঘুম, অক্সিজেন সমৃদ্ধ টিস্যু এবং বিশ্রাম প্রাপ্ত রক্তনালীর সাথে আপনার শরীর শক্তি, জীবনী শক্তি ও আত্মবিশ্বাসে ভরা নতুন দিনের জন্য তৈরি থাকে। এখন যেহেতু আপনি প্রোটোকল এবং তার সঙ্গে যুক্ত যত্ন সম্পর্কে জানেন, আমি আপনাকে একটি সহজ কিন্তু শক্তিশালী আমন্ত্রণ দিতে চাই। প্রতিদিন সকালে মাত্র তিন মিনিট নিজের জন্য রাখুন। এটি কোনো ওষুধ নয়, কোনো জাদুর প্রতিশ্রুতি নয়। এটি শুধু আপনার শরীর, যা সম্মান ও নিয়মিততা পেলে আবার সক্রিয় হয়ে ওঠে। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি পরিবর্তন অনুভব করবেন। বেশি শক্তি, বেশি স্বচ্ছতা, বেশি আত্মবিশ্বাস এবং ধীরে ধীরে যা হারিয়ে গিয়েছিল বলে মনে হচ্ছিল তা ফিরে আসতে শুরু করবে। শুধু শক্তি নয়, পুনরায় জীবন্ত অনুভব করার আনন্দ। এক সপ্তাহ চেষ্টা করুন, দেখুন কি বদলায়, এবং চাইলে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এখানে আমরা এমন একটি কমিউনিটি গড়ে তুলছি যেখানে পুরুষরা পতনকে ভাগ্য নয় বরং জয়যোগ্য চ্যালেঞ্জ মনে করেন। নিজের যত্ন নিন, শরীরের উপর ভরসা রাখুন। মনে রাখুন, বয়স জীবনী শক্তির শেষ নয়, এটি সেটি ফিরিয়ে আনার সেরা সময়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।